নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেবশ্রী ব্লগে সবাইকে স্বাগত। তো চলো আজকে দুজনে একটু বেরালাম দেখি। তো জীবনে এক এক সময় মনে হয় যে সব কিছুর থেকে একটু দূরে গিয়ে একান্তভাবে একটু মাথাটাকে স্থির করা অনেক ভালো। তাই চলে গেলাম, দুজনে বেরিয়ে পড়লাম। তো রাস্তায় যেতে যেতে অনেক কিছুই ক্যাপচার করলাম। তো সকাল থেকে পতাকা উত্তোলন হয়েছে, তো সেগুলোই একটুখানি তুলে ধরলাম। তো সোদপুরে ব্রিজের মানে নিচেই এই মার্কেটটা, মার্কেটটার মধ্যে অনেক কিছুই দোকান আছে, জামা কাপড়ের বলো, ইয়ে যে ফুলের দোকান। আর রাস্তায় যেতে যেতে একজন এই যে মানে খুব সুন্দরভাবে ঝুড়িটা তৈরি করছিল, তা সেটাও আমি তুলে ধরলাম তোমাদের কাছে। তো এই যে তো একটু গঙ্গায় যাচ্ছি তোমার দাদাভাই আর আমি। তো মাঝে মাঝে সব কিছুই একটু তুলে ধরলাম, তোমাদের কাছে শেয়ার করলাম। তো কেমন লেগেছে অবশ্যই জানিও ভিডিওটা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নিও, যাতে নতুন নতুন ভিডিও দিলে তোমাদের কাছে পৌঁছে যায় ঝটপট। তো গঙ্গায় দেখো আমরা পৌঁছে গেছি। তো কোথায় বসবো একটুখানি তাই চিন্তা ভাবনা করছি। খুব শান্ত পরিবেশ, সামনেই গঙ্গা, মা গঙ্গা সামনেই। খুবই শান্ত পরিবেশের মধ্যে একটু স্থিরভাবে বসে থাকতে খুবই ভালো লাগে, না কোনো চিন্তা না কোনো ভাবনা। সূর্যটাকে দেখছি। তো এই যে দুজনে একটু স্থিরভাবে বসলাম। তো সামনেই ওখানে মেলা বসেছে, খুবই ছোট মেলাটা, মানে দু চারটে মতন স্টল বসেছে। তাই হারের কালেকশানগুলো আমার খুবই সুন্দর লাগলো, প্রত্যেকটা হারের কালেকশানগুলো খুবই সুন্দর, দেখতে পাচ্ছ। মানে এত সুন্দর লাগছে ভিডিওতে বলে বোঝাতে পারছি না, সামনে এত সুন্দর লাগছিল। আর এখানে চুড়িদারের দোকান পাশেই, চুড়িদারের কালেকশানগুলো খুব সুন্দর ছিল।
সবই সব পুরো মেলাটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে সব মানে খেলনা বলো, চাবি রিং বলো, যাবতীয় জিনিস সব দেখতে পাচ্ছ। আর এখানে বাচ্চাদের এই যে মানে দোলনা টাইপের। তোমার দাদাভাই আগে আগে যাচ্ছে আর আমি পিছনে ভিডিও করতে করতে যাচ্ছি। আর ওইখানে হচ্ছে পিঠে পুলির দোকান, পিঠের দোকান স্টল বসেছে। এখানে পাপড়ি চাট, মোমো। তো দেখো তোমার দাদাভাই গঙ্গার জলটা তুলবে বলে চলে এলাম। মেলা থেকে বেরিয়ে পড়েছি আমরা, বেশিক্ষণ থাকিনি। জানতাম না যে মেলা বস বসেছে বলে, জানলে আর একটু দেরিতে বেরাতাম, একটু সন্ধে করেই মানে মেলাতে থাকতাম। তো একটুখানি বসবো গঙ্গার জলটা তুলে। তো লঞ্চটা ছাড়লো, দেখো কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। আর জলটা এত সুন্দর হচ্ছিল। আর লাস্টে এই যে তোমাদেরকে ঠাকুরের দর্শন করিয়ে, রাধাকৃষ্ণের মূর্তি দর্শন করিয়ে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।